আপনি কি সিটি ব্যাংকের কার্ড পেতে চান মাত্র এক মিনিটেই? হ্যাঁ, এটি সম্ভব। আপনি খুব সহজে মোবাইলের মাধ্যমেই মাত্র এক মিনিটে সিটি ব্যাংকের যে কোনো কার্ড নিতে পারেন। তবে এই কার্ডটি হচ্ছে ভার্চুয়াল কার্ড। এই ভার্চুয়াল কার্ডের মাধ্যমে আপনি সিটি ব্যাংকের সকল লেনদেন করতে পারবেন। এছাড়াও ক্যাশ বাই কোডের মাধ্যমে আপনি এটিএম বুথ থেকে টাকাও উঠাতে পারবেন। এই কার্ডটি যদি আপনার অ্যাকাউন্টে অ্যাড করা থাকে এবং আপনি যদি সিটি টাচ অ্যাপ ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে আপনি সকল সুবিধাই পাবেন। যেমন ধরুন, যে কোনো ব্যাংকে টাকা transfer, mobile recharge, bill pay, payment সহ নানান সুবিধা। এছাড়াও এই কার্ডের সব থেকে বড় সুবিধা হলো ইন্টারন্যাশনাল ট্রানজেকশন বা পেমেন্ট। এই কার্ড নেওয়ার সময় যদি আপনি প্রিপেড কার্ড নেন, সেক্ষেত্রে এই কার্ডের মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের অনলাইন পেমেন্ট বা অনলাইন ইন্টারন্যাশনাল পেমেন্ট করতে পারবেন। এক্ষেত্রে ফেসবুক অ্যাডস এ পেমেন্ট, বিভিন্ন অনলাইন শপিং এর জন্য পেমেন্ট এবং গুগল অ্যাডস সহ বিভিন্ন ধরনের পেমেন্ট করতে পারবেন যদি আপনি প্রিপেড কার্ড নিয়ে থাকেন। তবে অবশ্যই আপনার ইন্টারন্যাশনাল ট্রানজেকশন অন থাকতে হবে। ইন্টারন্যাশনাল ট্রানজেকশন অন করতে হলে আপনাদেরকে সরাসরি যে কোনো সিটি ব্যাংকের ব্রাঞ্চে যেতে হবে। এরপর আপনার পাসপোর্ট জমা দিতে হবে। পাসপোর্ট জমা দেওয়ার পর আপনি অ্যাকাউন্ট নাম্বার বা অন্যান্য তথ্য বললে তারা আপনাকে ইন্টারন্যাশনাল ট্রানজেকশন অন করে দিবে। দেন আপনি যখন ভার্চুয়াল প্রিপেড কার্ড কিনবেন, তখন আপনি কার্ডের number, C V V number, expire date দিয়ে আপনি খুব সহজে ইন্টারন্যাশনাল পেমেন্টগুলো করতে পারবেন এই কার্ডের মাধ্যমে। একটি রিয়েল কার্ডে আপনি যে যে সুবিধা পাবেন সমস্ত সুবিধাই থাকবে এই ভার্চুয়াল কার্ডে। চলুন দেখে নিই কিভাবে এই ভার্চুয়াল কার্ডটি নিতে হয়। ভার্চুয়াল কার্ডটি নিতে হলে আপনাদেরকে সিটি টাচ অ্যাপ ব্যবহার করতে হবে। প্রথমত সিটি টাচ অ্যাপে প্রবেশ করবেন। যাদের অ্যাকাউন্ট রয়েছে কিন্তু কার্ড নেই, তারাও কিন্তু সিটি টাচ অ্যাপ ব্যবহার করতে পারবেন। আপনাদের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আপনি citytouch app easily registration করতে পারবেন। কিভাবে সিটি টাচ অ্যাপ রেজিস্ট্রেশন করতে হয় সেটি নিয়ে অলরেডি আমার একটি ভিডিও দেওয়া রয়েছে। যদিও ভিডিওটি অনেক পুরাতন এবং ভয়েস এডিটিং ঠিক মতো হয়নি। আমি অতি শীঘ্রই আপনাদেরকে নতুন ভিডিও দেখানোর চেষ্টা করব এবং নতুনভাবে দেখানোর চেষ্টা করব কিভাবে সিটি টাচ অ্যাপ রেজিস্ট্রেশন এবং ব্যবহার করতে হয়। প্রথমত আপনারা সিটি টাচ অ্যাপে প্রবেশ করবেন। সিটি টাচ অ্যাপে প্রবেশ করার পর উপরে ডান কোণে যে থ্রি ডট দেখতে পাবেন সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর এখান থেকে কার্ড সার্ভিস নামে অপশন পাবেন। দেন কার্ড সার্ভিস অপশনে ক্লিক করবেন। কার্ড সার্ভিস অপশনে ক্লিক করার পর এখানে apply for a virtual card এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর এখানে ডেবিট কার্ড এবং প্রিপেড কার্ড, আপনি কোন কার্ডটি নিতে চান সেটি এখান থেকে সিলেক্ট করবেন। তবে প্রত্যেকটি কার্ডের খরচ কিন্তু একই রকম। যদি আমি আপনাদেরকে কার্ডের খরচ সম্পর্কে ডিটেলস বলি, এখানে কিন্তু অলরেডি নিচে নোট হিসেবে দেওয়া রয়েছে। আপনি যদি এই কার্ডটি নেন তাহলে কার্ডটি নেওয়ার সময় একশো টাকা কাটবে এবং ভ্যাট সহ একশো পনেরো টাকা কাটতে পারে। প্রথম বছরে আপনার এই একশো পনেরো টাকাই কাটবে, তবে পরের বছর বা দ্বিতীয় বছর থেকে আপনার দুইশো টাকা প্লাস ভ্যাট কাটবে এবং এই কার্ডটি ব্যবহার করতে পারবেন পাঁচ বছর, অর্থাৎ এই কার্ডের মেয়াদ থাকবে পাঁচ বছর। এই পাঁচ বছর পর কার্ডটি অটো রিনিউ করতে হবে, না হলে আপনার কার্ডটি অটোমেটিকলি ভাবে ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। এছাড়া এই পাঁচ বছরের আগে যদি আপনি এই কার্ডটিকে ডিঅ্যাক্টিভ করতে চান বা এই কার্ডটিকে আপনি স্থায়ীভাবে ডিলিট করতে চান, সেক্ষেত্রে আপনি সরাসরি ব্রাঞ্চে গিয়ে দরখাস্ত করবেন। দরখাস্ত করলে আপনার কার্ডটি সরাসরিভাবে রিমুভ হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে দেখাই কিভাবে কার্ডটি নেবেন। কার্ডটি নেওয়ার জন্য এখান থেকে সিলেক্ট সোর্স অ্যাকাউন্ট এই অপশনটিতে ক্লিক করে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি সিলেক্ট করবেন। অ্যাকাউন্ট নাম্বার সিলেক্ট করা হয়ে গেলে আপনার কার্ডে কত টাকা ব্যালেন্স রয়েছে সেটি এখানে দেখাবে। এরপর আপনি এখান থেকে নিচে স্ক্রল করে সিলেক্ট প্রোডাক্ট টাইপ এই অপশনটিতে ক্লিক করে আপনি কোন ধরনের কার্ড নিতে চান সেটি এখান থেকে সিলেক্ট করুন। সিলেক্ট করার পর এখানে কার্ডের নাম প্রথমত দিতে হবে। এখানে কার্ডের নামে ক্লিক করে আপনি অ্যাকাউন্ট নেমটি দিবেন। অ্যাকাউন্ট নেম দেওয়ার পর এখানে সার্ভিস চার্জ একশো টাকা দেখাচ্ছে এবং ভ্যাট পনেরো টাকা, টোটাল একশো পনেরো টাকা আপনি অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে। এরপর আপনি এখান থেকে এস এম এস বা ইমেইলের মাধ্যমে যদি কোড পেতে চান সেটি সিলেক্ট করবেন। আমি এস এম এস এর রেখেছি এবং এখানে তাদের যে টার্মস এন্ড কন্ডিশন গুলো রয়েছে সেগুলো ক্লিক করলে দেখতে পারবেন। এখানে একটি টিক মার্ক দিবেন। এখানে টিক মার্ক দেওয়ার পর নিচে স্ক্রল করে অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর পুনরায় আপনাকে ডিটেলস দেখানো হবে, আপনি কোন কার্ডটি নিতে যাচ্ছেন সেটি দেখাবে। এরপর আপনি কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর এস এম এস এর মাধ্যমে আপনাদেরকে একটি ওটিপি কোড দেওয়া হবে। ওটিপি কোডটি আপনি এখানে টাইপ করবেন। ওটিপি কোডটি টাইপ করার পর দেন সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যে আপনার এখানে একটি কার্ড ইস্যু হয়ে গিয়েছে। সাথে সাথে আপনি কার্ডের একটি নাম্বার পাবেন। পাশাপাশি আপনাকে পাঁচ মিনিট পরই পুনরায় কার্ডে লগ ইন করতে হবে এবং কার্ডটি সেট আপ করতে হবে। পাঁচ মিনিট পর পুনরায় আপনার অ্যাপে ফিরে আসবেন। এরপর পুনরায় ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে অ্যাপে লগ ইন করুন। এরপর উপরে ডান কর্নারে ক্লিক করুন। এরপর এখান থেকে কার্ড বা কার্ড সার্ভিসেস অপশনে ক্লিক করুন। এই অপশনটিতে ক্লিক করার পর এখানে সেট পিন বা জেনারেট বা চেঞ্জ পিন নামে অপশন পাবেন। সেখানে ক্লিক করে আপনি কার্ডের চার ডিজিটের পিন নাম্বার সেট করবেন। যেভাবে এটিএম কার্ডের চার ডিজিটের পিন নাম্বার দিতে হয় সেরকমই এখানে চার ডিজিটের পিন নাম্বার সেট করবেন।
লেনদেনের সময় যখন কার্ডের পিন নাম্বার চাবে সেক্ষেত্রে এই পিন নাম্বারটি ব্যবহার করবেন। যেহেতু আমি অলরেডি কার্ড কিনেছি এবং বর্তমানে আমি এখন কার্ড কিনবো না, যার ফলে আপনাদেরকে এই কার্ডের পিন নাম্বার সেট করার অপশনটি দেখাতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখিত। তবে এই অপশনটি সেট করা অত্যন্ত সহজ। জাস্ট আপনি এই অপশনগুলোতে ক্লিক করে কার্ডের পিন নাম্বার সেট করে নিতে পারবেন। এই বিষয়টি নিয়ে যদি আপনাদের আরও কিছু জানা থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। কার্ডের পিন নাম্বার সেট করার পর এখন আপনি ব্যাক করে চলে আসুন। এরপর হোম বাটন থেকে এই অপশনটিতে ক্লিক করলে আপনি আপনার কার্ডটি দেখতে পারবেন। এরপর ভিউ কার্ডে ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনার কার্ডের number, C V V number, expire date রয়েছে। এই তথ্যগুলো ব্যবহার করে আপনি অনলাইন ট্রানজেকশন করতে পারবেন। পাশাপাশি ফেসবুক অ্যাডসে বিভিন্ন কাজ করতে পারবেন যদি আপনি প্রিপেড কার্ড নিয়ে থাকেন। তবে অবশ্যই ফেসবুক অ্যাডসে বা ইন্টারন্যাশনাল পেমেন্ট করার ক্ষেত্রে ইন্টারন্যাশনাল ট্রানজেকশন অন করতে হবে। ইন্টারন্যাশনাল ট্রানজেকশন অন করতে হলে আপনাদেরকে সরাসরি পাসপোর্ট জমা দিতে হবে সিটি ব্যাংকের যে কোনো ব্রাঞ্চে গিয়েই। এই বিষয়টি নিয়ে যদি আপনাদের আরো কিছু জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে জানাবেন।